আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে আইস নেটওয়ার্কের আর একটা সেকেন্ড প্রজেক্ট, মানে তৃতীয় প্রজেক্ট। সেকেন্ড প্রজেক্ট কিন্তু সানওয়ার ছিল, তো আর একটা প্রজেক্ট নিয়ে আসছে তারা। এটা দেখতে পাচ্ছেন এখানে নাম রয়েছে সাউস নেটওয়ার্ক, মানে এই আইস নেটওয়ার্কের মতোই কিন্তু একদম এই নেটওয়ার্কে কীভাবে কাজ করবেন, একদম হুবহু আইস প্রজেক্টে যদি আপনি কাজ করে থাকেন সেমভাবে কিন্তু মূলত এখানে কাজ করতে পারবেন। এখন দেখেন দ্রুত মাইনিং করবেন, কারণ এখন আর্নিং রেট দিচ্ছে দেখেন ঘন্টায় কিন্তু 80টা করে কয়েন দিচ্ছে পার আওয়ার্স। আর যদি আমার রেফারেল লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু এখানে 2000 টোকেন পাবেন। আর যদি রেফার কোডটা না ব্যবহার করেন তাহলে কিন্তু 2000 টোকেন এখান থেকে পাবেন না। তো কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন? অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল ভিডিও ডিসক্রিপশনে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পর দেন দেখতে পারবেন, ওইখানে দেখতে পারবেন যে আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম লিঙ্ক এখানে দেখতে পাবেন, বা আজকে জয়েন লিঙ্ক লেখা থাকবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সরাসরি আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এরকম পোস্টে নিয়ে আসবে আপনাকে। সরাসরি এরকম পোস্টে যখন আপনাকে নিয়ে আসবে, জাস্ট আপনি কি করবেন, এই যে দেখতে পারবেন এইখানে একটা লিঙ্ক রয়েছে জয়েনিং লিঙ্ক, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে লিঙ্কে ক্লিক করে দিই, জাস্ট লিঙ্কে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এরকম পেজে নিয়ে আসবে। জাস্ট আপনি কি করবেন, এইখান থেকে প্লে স্টোরে, এইখানে জাস্ট প্লে স্টোরে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। দেখেন এইখানে আমাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে আসে। প্লে স্টোরে নিয়ে আসার পর এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল লেখা রয়েছে, এটাকে ইনস্টল করে নেবেন। জাস্ট আমি এখানে ইনস্টল করে নিব। ইনস্টলে চাপ দিলাম। ইনস্টলে চাপ দেওয়ার পর দেন এখানে ইনস্টল হয়ে যাবে। অনেকক্ষণ একটু সময় লাগতে পারে, এ কারণে আমি এই ভিডিওটা স্কিপ করব। স্কিপ করার পর দেখেন আমাদের কিন্তু এখানে এখন ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পর জাস্ট আমরা কি এখান থেকে কী করব, ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর আমরা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব। তো জাস্ট আমার কিন্তু এখানে ওপেন শো করতেছে। দেন আপনি ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেন আমাদের সামনে কিন্তু একটা নতুন ইন্টারফেস শো করবে। দেখেন জাস্ট এরকম অপশন শো করবে, welcome to success. এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। জাস্ট আমরা যে ইমেলটা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেই ইমেলটা দিয়ে দেবো। আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেন নেক্সটে দেখতে পারবেন লগ ইন এবং সাইন আপ বাটন। আপনি যেখানে ক্লিক করেন না কেন হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনি যে জিমেইলটা দিয়েছিলেন সেই জিমেইলে কিন্তু একটা হচ্ছে মেইল চলে যাবে। আপনি ওই মেইলটা কিন্তু একটা কোড আসবে, কোডটা মূলত এখানে বসিয়ে দিতে পারে, 3 সংখ্যার কোড। আমার এই মেইলটা এখন চেক দিব। চেক দেওয়ার পর দেন আমি ওইখান থেকে কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। দেখেন আমার মেইলে কিন্তু কোড আসছে, দেখেন 317। জাস্ট আমি এখানে হচ্ছে কোডটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে আমার কোডটা দিয়ে দিলাম 317। জাস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি কিন্তু আমাদের নেক্সট পেজে নিয়ে যাচ্ছে।
তো নেক্সট পেজে এরকম অপশন আসে, আসার পর দেন নিচে দেখতে পারবেন নেক্সট সেট আপ। এখানে যতবার নেক্সট সেট আপ আসবে সবগুলোতে ক্লিক করে দিবেন। তো আমি অনেকগুলো নেক্সট সেট আপ আসছে, আমি সবগুলোতে ক্লিক করে দেবেন। জাস্ট লাস্ট স্টেপে নেক্সট সেট আপে ক্লিক করার পর এখানে ক্লাইম নিক নেম, আপনি এখানে একটা নিক নেম দিতে হবে, অর্থাৎ নামের সাথে দু একটা লেটার দিতে হবে। তো আমি এখানে একটা নামের সাথে লেটার দিয়ে দিলাম। এটা কিন্তু আপনার হচ্ছে নেক্সট টাইম হচ্ছে রেফার কোড হিসেবে ব্যবহার করা হবে, আপনি এটা কিন্তু রেফার কোড হিসেবে গণ্য করা হবে। তো আমি একটা এখানে নামের সাথে ইউজার নেমে দিয়ে দিলাম, মানে নামের সাথে দু একটা অক্ষর দিয়ে দিলাম। তারপর নেক্সট স্টেপে এখানে হচ্ছে আমরা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন নিচে নেক্সট স্টেপ রয়েছে, এখানে কিন্তু একটু সময় লাগবে যে সাইডে গ্রিন বাটন উঠে আসছে। তো দেখেন এরপরে নেক্সট স্টেপে ক্লিক করার পর এরকম অপশন আসবে। জাস্ট আপনি এখন কী করবেন, আপনি দেখেন আমি কিন্তু রেফার কোডটা ব্যবহার করেন 2000 টোকেন পাইছি, এখানে জাস্ট কমপ্লিট করবো, এটাকে রিসিভ করে নিব। জাস্ট কমপ্লিটে ক্লিক করে দিলে আমরা কিন্তু 2000 টোকেন এখান থেকে ফ্রি পেলাম আমরা রেফার কোড ব্যবহার করার কারণে। এখানে স্টেপগুলো নেক্সট স্টেপে ক্লিক করতে মন না চাইলে সরাসরি জাস্ট স্কিপ ওয়ালে ক্লিক করে দেবেন, এই পেজটা কিন্তু একদম সরে যাবে। দেন আমাদের এখন কিন্তু মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। মাইনিংটা স্টার্ট করার পর জন্য 24 ঘন্টা পর পর কিন্তু এখানে টাচ করে দেবেন। জাস্ট এখানে আমি মাইনিংটা অন করে দিয়ে দেখাচ্ছি। দেন এখানে কিন্তু তারপর 24 ঘন্টা টাইম উঠবে। দেখেন আমার এখানে কিন্তু মাইনিংটা অন হয়ে গেছে এবং 24 ঘন্টা এখানে টাইমটা কিন্তু কাউন্টডাউন হচ্ছে। আবার কিন্তু নেক্সট টাইম এই 24 ঘন্টা পর কিন্তু আমরা এখান থেকে মাইনিংটা অন করে দিতে পারবো। তো যাই হোক, আমাদের কিন্তু মাইনিংটা অন হয়ে গেছে। এখন আমাদের রেওয়ার্ডটাও কিন্তু পেয়ে গেছি, 2000 টোকেন পেয়ে গেছি। দেন আমাদের এখানে কিন্তু আমরা দ্রুত মাইনিং করতেছি, মানে হচ্ছে প্রথমে মাইনিং করতেছি, যে কারণে কিন্তু আমাদের মাইনিং রেটটা কিন্তু প্লাস 18 পর্যন্ত, মানে আমাদের কিন্তু 80টা টোকেন করে দিচ্ছে পার আওয়ার্সে। এটা কিন্তু ধীরে ধীরে কমিয়ে দিবে। তো তারা দ্রুত পারেন এখানে কিন্তু অ্যাকাউন্টটা মূলত করতে থাকবেন। তো দেন এখানে কীভাবে রেফার করবেন, এই যে কোনায় একদম নিচে দেখতে পাচ্ছেন ডান পাশে কোনায়, এখানে জাস্ট ক্লিক করে দেবেন মি অপশনে। ক্লিক করে দেওয়ার পর দেন নিচে দেখতে পাবেন এই যে এখানে দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ড বলে একটা অপশন রয়েছে, লেখা রয়েছে। জাস্ট এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। জাস্ট ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটা রেফার কোড ব্যবহার হবে, মানে রেফার কোড লিঙ্ক এই যে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক একটা অপশন আসবে। এই জাস্ট এই কপি লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনার বন্ধুর মাঝে মাঝে শেয়ার করে দিলে, কাউকে যদি অ্যাকাউন্ট করে দেন সেটার থেকে কিন্তু এক্সট্রা একটা আর্নিং জেনারেট হবে আপনার। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত। দ্রুত আপনারা সবাই হচ্ছে অ্যাকাউন্ট করেন এবং রেফার করতে থাকেন। নেক্সট আপডেট কিন্তু এই ভিডিওটি চ্যানেলে দেওয়া হবে এবং গ্রুপে দেওয়া হবে। ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।